আমাদের উপরে কেন বিপদ আসে আমরা কম বেশি এ বিষয় সম্পর্কে জানি। এক কথায় যদি বলি, এক নম্বরে হচ্ছে মানুষের পাপের ফল ফসল হিসাবে মানুষদের উপরে গজব আসে, আযাব আসে, বিপদ আসে। আর দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্যে, পরীক্ষা নেওয়ার জন্যে বিপদ আপদ দিয়ে থাকেন। এই যে দুইটা কথা আমি বললাম, এই দুইটা কথা কেন, কি কি কারণ, কার প্রতি, কাদের প্রতি এরকম ঘটনা ঘটেছে, এগুলো যখন সব মানব জাতির সামনে তুলে ধরা হয় তখন তাদের ইমানটা বেড়ে যায়। তখন তাদের ইমানটা কি হয়? বেড়ে যায়। ইমান কখনো বাড়ে, কখনো কমে। কমের উপরে যখন থাকে, যখন আল্লাহ তাআলার কালামে পাক যখন তাদের সামনে পাঠ করা হয়, যখন আল্লাহ তাআলার কথাগুলি বলা হয় তাদের সামনে, তখন তাদের ইমানটা বেড়ে যায়। বলি না সুবহানাল্লাহ। তো সেই কারণেই খুতবাটা কি একটু বেশি করে, মানে একটু সময় ধরে নেওয়া হয়, দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, তাহলে আজকে সংক্ষিপ্ত জুম্মার খুতবার বিষয় আমরা কি নির্ধারণ করেছি? আমাদের উপরে বিপদ কেন আসে, আযাব গজব এগুলো কেন আসে? এই যে আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি, গত সপ্তাহে একটা ভূমিকম্প হয়ে গেল, আপনারা শুনেছেন। তারপরে এই যে এখন যে আবহাওয়াটা চলছে, ঘূর্ণিঝড় আমাদের সমাজে আসছে না, বারবার আসছে না ঘূর্ণিঝড়গুলো, এগুলো কি? এগুলো আল্লাহর তরফ থেকে গজব, আযাব, বিপদ। আমাদের যে করোনা ভাইরাস হয়েছিল, আমাদের সমাজের অনেক ভাইরও এটা হতে পারে। বাংলাদেশের বুকে করোনা ভাইরাস আসছিল না? এটা কি? এটা আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে আযাব, গজব, বিপদ। এগুলো আসছে কেন? এগুলো হচ্ছে কেন? এই যে ডেঙ্গু জ্বর, দেখছেন না ডেঙ্গু জ্বরে কত মানুষ মারা যাচ্ছে? এগুলো হচ্ছে কেন? এগুলো আসছে কেন? এগুলো তো আমাদের উপরে বিপদ, গজব, আযাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো আসছে। কেন আসছে? কারণ কি? মানুষ যখন পাপের সাথে জর্জরিত হয়ে যাবে, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে, আল্লাহ তাআলার দিনকে ভুলে গিয়ে, যখন তারা তাদের নিজেদের মন মতে, ওই যে বলেছিলাম মনে আছে কি জানি না, যে জাহান্নামে যাবে তারাই মন মতে চলে যারা, মন মতে চলে যারা জাহান্নামে যাবে তারা। এ কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? তো মন মতো চলার কারণে, আল্লাহর দিনের দিকে ভ্রুক্ষেপ না করার কারণে, চোখ না দেওয়ার কারণে আমাদের উপরে এই বিপদ, আযাব, গজব এগুলো আসে।